আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি এটা কি পরা আছি? এটা কি চাদর নাকি শাল? খুবই সুন্দর, আর কাঁথা স্টিচ, খুবই সেলাই, খুব সুন্দর একটি ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আপনাদের কনফিউজ না করে বলে দেই এটা কি। আসলে এটা হচ্ছে একটি নকশি কাঁথা। যেহেতু এখন গরমটা শুরু হয়ে যাচ্ছে, তাই যারা আমার মতন শৌখিন এবং কাঁথা স্টিচ জিনিস ব্যবহার করতে খুবই পছন্দ করেন, তাদের সেই সব আপু, খালা এবং চাচিদের জন্য আপনারা ঘরে বসে খুবই অল্প দিনে এত সুন্দর একটি কাঁথা সেলাই ডিজাইন করে সেলাই করতে পারবেন। চলুন আমি সম্পূর্ণ কাঁথাটি আপনাদের দেখাই। এই যে দেখুন, দেখুন কতটুকু। এই যে একটা কর্নার আর এই হলো একটা কর্নার, এগুলো দুটি কর্নার। আমি এখন কাছ থেকে দেখাই আপনাদের। এখানে একটি কর্নারে ফুল দেখুন, আমি কাঁথা সেলাই দিয়ে সম্পূর্ণটি ভরে নিয়েছি, কি সুন্দর করে ভরে নিয়েছি। এখানে আমি তিন লেয়ার দিয়েছি, এটা আমি পাতাটা সম্পূর্ণটি ভরে দিয়েছি। এই যে দেখুন, এই লাভিশ আমি বিভিন্ন ধরনের, আমি মূলত তিন ধরনের আমি মূলত তিন ধরনের সুতা এখানে ব্যবহার করেছি। লাল, এটা একটু হালকা আকাশি, আর হলো সবুজ। এই যে দেখছেন সবুজ, এই যে সবুজ, এই সবুজটি আমি সম্পূর্ণটি এই যে তিন লেয়ারের, এই তিন লেয়ারেরটা আমি হালকা আকাশি কালার আমি ইউজ করেছি। আর এ বড়াটের মধ্যে আমি দিয়েছি সবুজ এবং লাল। দেখুন আমার কাঁথাটি, এই যে দেখুন আরেকটি বরাট করেছি আমি, এখানে আমি ডিজাইন করেছি, বরাট করেছি লাল এবং সবুজ কালার সুতা দিয়ে আমি ডিজাইনটা করেছি। আপনারা চাইলে আরও ইউনিক ইয়ে এইটার মধ্যেও আরও অনেক সুন্দর ডিজাইন দিতে পারেন, এখানে পাতা দিতে পারেন। আমি এখানে পাতা দিইনি। এই যে দেখুন আমি এটাই সৌন্দর্যের জন্য আমি এখানে এক কালার ব্যবহার করেছি আর এখানে দু কালার ব্যবহার করেছি। এই যে দেখুন, এই যে দেখুন আমি এখানে তিন কালার আমি দিয়েছি। এই যে দেখুন আরেকটি কর্নার। চলুন সম্পূর্ণটি আবার দেখিয়ে ফেলি। আমার পালং থেকে আমার কাঁথাটি অনেক লম্বা হয়ে গেছে, তার জন্য বেরিয়ে এসেছে। দেখুন কতটুকু লম্বা হয়েছে।
এটা হলুদ কালার কাতার, এই কাপড়টি হচ্ছে হলুদ কালার। দিনের পরে কি ডিপ কালার আসছে। চলুন এখন সম্পূর্ণ কাঁথাটি পিক তুলে নেই।
সেই ভিত্তিতে আমি এই কেসটা লড়ছি।
Order, order.
না সেটা করে মুড়ে মুড়ে
আমি অহনা দেবীর কাছ থেকেই সমস্তটা শুনতে চাই। অহনা দেবী, রিক চৌধুরী কলকাতায় এসে গুহরায় বাড়িতে ঢোকার পর
এক তারা সিলাই করে মানে এক তারা ভিডিও করে।
অহনা এইভাবে আমাকে হারিয়ে দেবে? No, no, no way. আমি ক্রমশ বুঝতে পারছিলাম যে মানুষটাকে আমি অন্ধের মতো বিশ্বাস করতাম, সে মানুষটা আমাকে ঠকাচ্ছে।
ইউটিউবে দিত।
আমি এইভাবে সম্পূর্ণ টি ভরাট করে নেব, সম্পূর্ণ ফুলটি ভরাট করে নেব।
এই যে দেখুন, উল্টা বাজু মুখ কি এরকম লাগছে, আর বাটনটা দেখি এরকম লাগছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর রাফ ইউজের জন্য এরকম আপনারা চাইলে করতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং খাতার ডিজাইনগুলো ভালো লেগেছে। তো আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে এবং একটি লাইক দিয়ে দেবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে নতুন নতুন আপুরা আরও দেখতে পারেন আমার এই ভিডিওগুলো, এবং কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আগামীতে কী এই ধরনের ভিডিও আমি মেক করব। আর আমার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। Thank you.